নমস্কার, আমি মৌমিতা, Bangla Duniya-য় আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি আজকের বিশেষ খবর। জানুয়ারি মাস শেষ হলেই শুরু হবে মাধ্যমিক পরীক্ষা এবং তারপরে উচ্চ মাধ্যমিক পরীক্ষা। তারই মধ্যে পশ্চিমবঙ্গ মধ্য শিক্ষা পর্ষদ এবং উচ্চ মাধ্যমিক সংসদের তরফ থেকে নবান্ন মিটিংয়ে বিরাট বড় সিদ্ধান্ত ঘোষণা করা হলো পরীক্ষার সময়সূচি বদল সংক্রান্ত। মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক দুটি গুরুত্বপূর্ণ বোর্ড পরীক্ষাতেই সময় বদলে নতুন সময় স্থির করা হয়েছে। আগামী দোসরা ফেব্রুয়ারি থেকে শুরু হচ্ছে দু হাজার চব্বিশ সালে মাধ্যমিক পরীক্ষা। মাধ্যমিক পরীক্ষার সময় এগোলো দু ঘন্টা, উচ্চ মাধ্যমিক পরীক্ষার সময় এগোলো দু ঘন্টা পনেরো মিনিট। সকাল এগারোটা পঁয়তাল্লিশ মিনিটের বদলে মাধ্যমিক পরীক্ষা শুরু হবে সকাল নটা পঁয়তাল্লিশ মিনিটে। উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হবে বেলা বারোটার বদলে সকাল নটা পঁয়তাল্লিশ মিনিটে। তবে পরীক্ষার দিন অপরিবর্তিত থাকছে। মাধ্যমিক পরীক্ষার পরিবর্তিত সময় সকাল নটা পঁয়তাল্লিশ থেকে দুপুর একটা পর্যন্ত। একই সময় স্থির করা হয়েছে উচ্চ মাধ্যমিক পরীক্ষার ক্ষেত্রেও।